আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা জুয়া খেলার তাবিজ বানিয়েছি, সেটা একটু পরীক্ষা করবো আপনাদের সামনে, আপনারা দেখেন। এই যে তাবিজটা, এখানে তাবিজটা আমি সর্বপ্রথম এদিকেই রাখলাম। এক কথা, তাবিজ যেদিকেই ফেলান না কেন আপনার কাছে তার যাবেই যাবে। এই যেমন বাদ দিতেছি, কে এই দেখেন, এই কেকটা কোন দিকে দেন মার দিতেছে, দেখেন এখানে একটা দিলাম, এখানে ওই যে কে দেখছেন, আর এই পাশের এই যেটা কে, মানে যে কটাই।